নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, আপনাদেরকে যে আমলগুলো দেওয়া হয় এবং যে পরামর্শগুলো দেওয়া হয়, এইগুলো খুব উপকারী কোরআনের আয়াত। সারা পৃথিবীর সমস্ত বিদ্যা যদি ফেল হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার কালাম কিন্তু ফেল নয়। কারণ হচ্ছে এটা আল্লাহ তাআলার কালাম এবং এই কালামের বরকতে মানুষ আলোকিত হয়, মানুষ শেফা পায়, সঠিক পথের সন্ধান লাভ করতে পারেন। তো সম্মানিত বন্ধুগণ, তো আমরা নিয়মিত আমল দেওয়ার চেষ্টা করতেছি, আমল দিয়ে যাইতেছি। এই আমলগুলা গুরুত্ব সহকারে নেবেন এবং আমল করবেন, এর দ্বারা আপনার অনেক ফায়দা হবে। তো আজকে যে আমলটা দেব, আপনারা নিজেরা ট্রাই করবেন। যে গাছে ফল ধরে না, ওই গাছে ফল হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। আপনি ইখলাসের সাথে যেভাবে আমলটা করার নিয়ম পদ্ধতি বলা হয়, ঠিক সেইভাবে আমলটা করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনি এর ফায়দা হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। একটা ভিডিওর মধ্যে দেখা যাবে একটি জালেম জিন, সে কথায় কথায় হাসে এবং তার শক্তির প্রমাণ দেওয়ার চেষ্টা করতেছে। আমলটা একটু গুরুত্ব সহকারে আমরা শুনি। ফলহীন বৃক্ষে ফল ধারণের তদবির। কোনো কাগজের উপর সূরা ফাতিহা লিখে তা ধৌত করে সেই পানি বৃক্ষে অথবা বাগানে ছিটিয়ে দেবেন। এই পানিটা ছিটানো হবে তখন এই শব্দটা বেশি বেশি পাঠ করবেন, মালিকি ইয়াউমিদ্দিন। এবং এই তাবিজটা যখন লিখবেন, লেখার সময়ও মালিকি ইয়াউমিদ্দিন এই শব্দটিকে 7 বার লিখতে হবে। 7 বার লেখার পরে এই তাবিজটিকে যে গাছে ফল হয় না, যে গাছে ফল ধরে না, ওই গাছের সাথে ঝুলিয়ে দেবেন ইনশাআল্লাহ। এর দ্বারা আপনার ওই গাছে আল্লাহ তাআলা চাইলে ফল আসা শুরু হবে। এবং এই আমলটা হযরতে কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সেই ভিডিওটি দেখবো ইনশাআল্লাহ। আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি ইনশাআল্লাহ।
এই মাথা ঠিক রাখো। আচ্ছা, পুরো আলিফ লায়লার মতো যে হাসতেছে রে, ছোটবেলায় আলিফ লায়লা দেখতাম, তখন তো আর এত বড় হুজুর ছিলাম না।
মায়া জাল, মায়া জাল।
আচ্ছা, এই ছেলের নাম কি?
অর্পণ দেবনাথ খুব ভদ্র নম্র ছেলে।
আচ্ছা আচ্ছা, তো ওই যে হিন্দু ছেলে, তুমি ওর কাছে গেছো কেন?
ওই বজ্জাত ছেলে আমার মাথায় বাড়া দিয়েছিল কিসের জন্য সেটা বলুক আগে।
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, আপনার সাথে কি এরকম কিছু হয়েছিল আপনি বলেন তো? আজ থেকে 17 বছর আগে কোনো জায়গায় পাড়া দিয়েছিলেন, তারপরে আপনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, এরপরে আপনি তো ওর মা।
হ্যাঁ, এরকম হয়েছে। হ্যাঁ, একটা উয়ে ঢিবিতে গিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি ওনাকে সুস্থ করার জন্য কোনো কবিরাজের কাছে, হুজুরের কাছে নিয়েছিলেন?
ওকে ওকে মানে হ্যাঁ, এক নিছিলাম, জ্বর আসছিল তো, জ্বর ছাড়লো না, পরে এক হুজুরে ঝাড়া দিল, পরে
না না, আপনার বড় ছেলেকে। আচ্ছা আচ্ছা, কি কি করছিলি ওকে একটু বলতো, ওর বড় ভাইকে?
ওকে ধরার চেষ্টা করছিলাম, ওরা খাইয়া খাইতাম সাথে সাথে, কিন্তু সাথে সাথে যারা দিয়েছিল দেখি আমি কিছু করতে পারি নাই।
আচ্ছা, তা ও যদি তোমার মাথায় পাড়া দিয়ে থাকে, দোষটা ও করছে।
হ্যাঁ, যারা দিয়েছিল
আচ্ছা, দোষটা ও করছে, তোমাকে তো সে দেখতে পায় নাই।
না।
তোমরা জিন জাতি, আমরা মানুষ, তো আমরা মানুষ তো জিনদেরকে দেখতে পাই না, তো আমরা না দেখেই তো ভুলেই কাজটা করছে।
হ্যাঁ, না না,
তো এটার জন্য কি এমনটা ক্ষতি হয়েছে যে তাকে মারতে হবে, কষ্ট দিতে হবে?
আমার কষ্ট মানুষ বোঝে, মানুষ বোঝে, কিন্তু শয়তানারা তো বোঝে না যে আমি ব্রহ্মদুষ্টও হতে পারি, অন্য কিছু হতে পারি, আমাকে কেউ ধরতে পারে না।
তুই কি শয়তান? আচ্ছা, তুমি তুমি ওর বড় ভাইকে ধরছো, তাকে ডিস্টার্ব করছো, ভালো কথা।
আপনি ওকে ভার্সিটিতে আমি চান্স পাইতে দেই নাই,
আচ্ছা ঠিক আছে, তুমি অনেক ক্ষতি করছো তার।
ওর চাকরি আমি আটকাইছি, এই ইব্রাহিম হাফেজ ইব্রাহিম আটকাইছে।
তুই কি হাফেজ?
হ্যাঁ,
আবার নাম মুসলমানদের ব্যবহার করতেছিস? তো তুই একটু আগেই বললে তুই সমস্ত জাদু কুফরি করস। জাদু কুফরি করলে কেউ মুসলমান থাকে? সে তো আর মুসলমান থাকে না।
এককালে তো আমি মুসলমান আছিলামই,
তো সেই মুসলমান আর এই মুসলমান তো এখন আর হবে না। আর তুমি হাফেজ ইব্রাহিম নাম পরিচয় দেও কেন? দুই একটা সূরা কও দেখি শুনি, কিসের হাফেজ তো?
দেয়া যাবে না, আমার গুরু নিষেধ।
সব মিথ্যা কথা, সব তোমার ধোকাবাজি কথা। তুমি কি মনে করছো সারা জীবন অন্য কবিরাজদেরকে ধোকা দিয়েছো, আমাকেও দিয়ে ধোকা দিবা? এত সোজা?
ও বলে কি।
তাহলে আমি জাদুটনা করি কিভাবে?
এই এই জাদু টুনা করো, তুই জাদুর হাফেজ হইতে পারস, কুফরির হাফেজ হইতে পারস, তাহলে ঠিক আছে। এটাও তো চালাকি।
আমি অনেক মানুষ মারছি।
তাই কিভাবে মারছস?
হ্যাঁ, Direct action.
তো এরে মারতে পারলি না যে 17 বছর ধরে আসছ, এখনো কিছু করতে পারলি না কি?
কারণ জানেন কি হুজুর, অনেকদিন ধরে ধরলে আস্তে আস্তে যদি বড় হয় ছেলেটা, আগে যদি মেরে ফেলতাম তাহলে তো বাপ মা শোক বুঝতো না।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি বড় হয়, এখন যদি মেরে ফেলি তাহলে তো সারা জীবন হাহাকার করবে মা বাবা।
হুম, আচ্ছা, তো তুই মাস্ক পরে রাখছস কেন?
আমার মন চাইছে তাই।
মানে তুমি তো আসছো এই ছেলের ক্ষতি করার জন্য।
হ্যাঁ,
ভিডিও হইলে মাস্ক পরা না থাকলে তার মুখ সবাই দেখলে তার ক্ষতি হবে, তো তুই মাস্ক পরে তার তো উপকার করতেছস।
হ্যাঁ, ছেলেটা অনেক কষ্ট পাইছে, আর কি করা যাবে।
আচ্ছা, এখন তোমরা কি চলে যেতে চাও?
না, ওর আমি খামু, ওর বড় ভাইরেও খামু, ওরেও খামু।
আচ্ছা শোনো, আমি বলি, ওর বড় ভাইকে দিয়েও ক্ষমা চাওয়াইতেছি, এই ছেলের বাপ মাকে দিয়েও ক্ষমা চাওয়াইতেছি। তোমার কাছে ক্ষমা চাবে, আর তুমি আজীবনের জন্য ওয়াদাবদ্ধ দিয়ে এদের কাছ থেকে চলে যাবে।
কোনো ওয়াদা হবে না, ডাইরেক্ট অ্যাকশন, মেরে ফেলবো।
কি করবা? তো এখনো তো মারো নাই, কবে মারবি?
না, আমার যেদিন ইচ্ছা হবে, সবার কপালে তো সম্ভব মৃত্যু লেখা থাকে না, কিন্তু যখনই সুযোগ পাবো তখনই মারবো আমি। একদিন একদিন তো সবার দিন তো
পবিত্র কোরআনে আছে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সৃষ্টিকর্তা বলেন, যেদিন যার যেখানে মৃত্যু আছে সে এক পা সামনেও আগাইতে পারবে না, পিছনে পিছাইতেও পারবে না, ওখানেই তার মৃত্যু হবে। এবং যাকে যেইভাবে মরতে হবে এটাও লেখা আছে তাকদিরে। তো এই কথাটা তুই স্বীকার করছস যে ওর মৃত্যু এখনো লেখা নাই হয়তো, যার কারণে মারতে পারি নাই। এতে বোঝা যায় তুই হাজারো বার মারার চেষ্টা করছস কিন্তু সফল হইতে পারস নাই। আচ্ছা বুঝলাম।
একদিন একদিন তো আমার দিন আসবেই।
আচ্ছা, এখন আমরা তো তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি, ঠিক আছে? তুমি অনেক বড় পণ্ডিত, অনেক জাদুকর, অনেক বড় জাদুর হাফেজ তুমি, ঠিক আছে?
হুম,
এবং তোমার মাথায় পাড়া দেওয়ার কারণে তোমার সম্মানহানি হয়েছে, আমরা মানুষ দেখতে পাই নাই বিধায় তোমার মাথায় পাড়া দিয়েছি, তোমার মাথায় ব্যথা পাইছো, এই জন্য ওই ছেলেকে জ্বর লাগিয়ে দিয়েছিলা। এরপরে সেই হুজুরের কাছে, কোন হুজুরের কাছে নিয়ে গিয়েছিল, সে ঝাড়ফুঁক করে দিছে, ঝাড়ফুঁক করে দেওয়ার পরে সে সুস্থ হয়েছে।
হ্যাঁ,
তা ওর কাছ থেকে তুমি চলে গেছো, ভালো কথা। তা ওর ছোট ভাই তোমার কি দোষ করছে?
কারণ ওর কোলে ছিল, অনেকের কোলে ছিল অর্পণ, এই সেই 2.5 বছরের দুগ্ধ শিশু।
কার কোলে? আচ্ছা, ওর একে কোলে নিয়ে ওর বড় ভাই যাচ্ছিল, আর সেই সময়
হ্যাঁ হ্যাঁ, বুলেট ডিবির সামনে তেলের পিঠা খাইতে খাইতে
আচ্ছা আচ্ছা
আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা,
ঘুমাইলে তো বুঝেনি তো অচেতন অবস্থায়।
তুই আবার কোন বোকা যে এই উইর ঢিপির কাছে একবারে শুয়ে রইছ, আর এই ছেলে তোমাকে পা দিয়ে পাড়া দিয়েছে মাথার মধ্যে, আচ্ছা না দিলই, এরকম তো কত কিছুই হয়।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে কিসের জন্য দিল?
তো সে তো ইচ্ছা করে দেয়নি, সে তো তোমাকে দেখেনি, ইচ্ছা করে তো দেয়নি। এটা তোমাকে তো দোষ ধরা যাবে না। তুমি এইটাকে নিয়ে এতদিন ধরে পড়ে আছো, 17 বছর ধরে এই ছেলেকে কষ্ট দিচ্ছ, প্রথমে তাকে কষ্ট দিয়েছো, এটা কি অপরাধ না? তোমার কাছে মনে হচ্ছে না অপরাধ করতেছি আমি?
মানুষে মানুষ অপরাধ বোঝে, কিন্তু শয়তানে কোনদিন অপরাধ বোঝে না, এ ডাইরেক্ট অ্যাকশন করতে বোঝে।
তুমি একটু আগে বললি, তুই তো একটু আগে বললি তোর নাম ইব্রাহিম, তুই হাফেজ, এখন আবার শয়তান স্বীকার করতেছস, তার মানে তুই তো রং পাল্টাইতেছস, কথায় কথায় মিথ্যা বলতেছ।
আরে আমি হলো কাফের, কাফের, কাফের। মুসলমান ধর্মে বলে কাফের, আর হিন্দু ধর্মে বলে মায়াবাদী।
হুম।
মুসলমান ধর্মে বলে কাফের এবং হিন্দু ধর্মে বলে মায়াবাদী। আমরা হলাম সেই টাইপের লোক,
আচ্ছা, এই ছেলে কি হিন্দু না মুসলমান?
হিন্দু,
আচ্ছা,
কিন্তু আমি সাচ্চা মুসলমান।
তুই মুসলমান?
হ্যাঁ,
কেমনি মুসলমান হোস? মুসলমান মানে কাফের মুসলমান নাকি?
ধরে নেন তাই।
আচ্ছা, তুমি কি একাই এই ছেলেকে কষ্ট দাও?
আর অনেকজন আছে,
তাদেরকে কেন নিয়ে আসছো? মাথায় ফাড়া দিয়েছে তোমার, বাকিদেরকে তোমার সাথে কেন রাখছো?
কারণ আছে।
কি কারণ?
আমি যদি মনে করেন যে ই করতে না পারি তাহলে আরেকজন করবে। আমাকে সবসময় আমি তো নামাজ পড়ি 5 ওয়াক্ত, কিন্তু আমি উল্টা ভাবে পড়ি।
নামাজ পড়ো না, মানুষের নামাজের ডিস্টার্ব দাও কোনটা? হাদিসের মধ্যে আছে খিনজাব নামে কিছু জিন আছে যারা শয়তান এবং মানুষকে এবাদতে বাধা তৈরি করে, মানুষের ধ্যান খেয়াল নষ্ট করে দেয়, সূরা কেরাত ভুল করে দেয়। তুই কি সেই দলের নাকি?
সেটা আপনি খুঁজে বের করবেন আমরা কোন গ্রুপের লোক।
আচ্ছা, আমার তো খোঁজা শেষ, আমি তো নিজের থেকে কোনো কিছু বলবো না, আমি নিজের থেকে বললে তো এটা বানাই বলা হবে। এই জন্য আমরা তোমাদেরকে ধরে নিয়ে আসছি, রোগীর মুখ দিয়ে তোমাদের কাছ থেকে সবকিছু জানতেছি। যখন বলতে চাইবি না, পাছায় পিঠে লাগানো, দরদর করে সব বলে দিবি।
আরে অনেকে কত মারলো, কারণ ওর তো ভূত শক্তি নাই, ওর তো কোনো ভূত শক্তি নাই।
ক্ষমতা।
আমি তো সব ধ্বংস করে দিয়েছি।
আচ্ছা, আমার অন্য পেশেন্ট আছে, অনেক মানুষ আছে, আর তোমাদের সাথে কথা বলবো না, আমাদের কাজ শেষ করতে হবে।
আমি অনেকে কুফুরি করেছি, পেটে ওষুধ খাওয়াইছি।
তুই আজীবনের জন্য চলে যেতে চাও কিনা সেটা বলো।
না, আমি ওকে মারবো।
যদি তুমি চলে যাইতে না চাও, আমরা জাদু কুফরি কেটে দেবো, যা ক্ষতি করছো তোমরা। কোরআনের মধ্যে বলা হচ্ছে ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। সর্বপ্রথম জিনরাই শয়তানরাই জাদু করত এবং মানুষদেরকে জাদু শিক্ষা দিত। তা তুমি সেই জাদুকর জিন, তুমিও একজন জাদুকর জিন, তুমি নিজে নিজেই এই ছেলের উপরে অনেক জাদু করছো, বান মারছো, সেগুলো কেটে দিয়ে তুমি যদি চলে যেতে চাও চলে যাও, না হলে আমি সব জাদু কুফরি কেটে দেবো এবং তোমাকেও হত্যা করব।
কেটে কেটে দেন, সমস্যা নাই। আমার হলাম রক্ত পিপাসু, মানুষের রক্ত খাইতে পছন্দ করি।
তুমি চলে যেতে না চাইলে আমি তোমাকে মেরে ফেলবো, কিন্তু এখনই জবাই করে ফেলবো।
মারেন এখন জবাই করেন, আপনি যদি পারেন তাহলে জবাই করেন।
হ্যাঁ, আমি তো অবশ্যই চেষ্টা করব, বাকিটা সফল করবেন আল্লাহ তাআলা, আমি চেষ্টা করব। ঠিক আছে, তার ফ্যামিলির সাথে কথা বলেই এখনই তদবির শুরু করব। দেখো, আমরা তার পরিবারের সাথে চিকিৎসার বিষয়ে কথা বলা শেষ করেছি, তুমি সব শুনতে পেয়েছো।
হ্যাঁ, না
এখন কি চলে যেতে চাও? ছেড়ে দেওয়ার জন্য আমার ইচ্ছা আছে, যদি ছেড়ে দিয়ে যাইবি?
না।
ধরেন হুজুর। ঠিক আছে, ওকে একটু পিছনে হাত দিয়ে ধরে থাকেন। এই ছেলের উপরে যে খবির শয়তান জিনগুলো আছে, এদের সকলের সমস্ত ক্ষমতাগুলোকে নষ্ট করে দিচ্ছি, এদের সমস্ত জাদু শক্তিগুলোকে আগে ধ্বংস করতেছি, এরপরে জবাই করে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। তোমাদের সমস্ত ক্ষমতাগুলোকে ধ্বংস করে দিলাম। এবার লাস্ট বারের মতো বলতেছি, চলে যেতে চাও?
আরেকটা কথা আমি বলে দেই, না না আরেকটা কথা,
চলে যেতে চাও? বলো।
ওকে আমি এমন কাজ করছি মানুষের চোখে দৃশ্য আসে, আমাদের মানুষের দৃশ্য আসে, কানে আওয়াজ আসে, কিন্তু বাস্তবে ওর সামনে কেউ নেই হুজুর।
আমিও তো হাসতে পারি রে তোর মতো। তোমরা যারা আছো তোমাদের সকলকে এই মুহূর্তে জবাই করে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। ধরে থাকেন, ধরে থাকেন, ও বেহুশ হয়ে যাবে।
জিন আক্রমণ কখন করে? যখন কোনো জিনের উপর আঘাত হয় তখন। আর আমরা যারা মানুষ, আমরা তো আসলে জিনদেরকে দেখি না, তো ওরা তো দেখে। দেখার পরও ওরা এমন একটা জাতি, আল্লাহ তাআলা ওদেরকে আগুনের মাধ্যমে সৃষ্টি করছেন। তো আগুনের যে একটা তেজ, ওদের মধ্যে ওই জিনিসটা কাজ করে, ওই জিনিসটা কাজ করে, যার কারণে ওরা কোনোভাবেই মানে তাদের জিদ কন্ট্রোল করতে পারে না। সকাল সন্ধ্যা কিছু তাসবিহ আছে, এই তাসবিহগুলো যখন আদায় করব তখন এই সমস্ত ক্ষতি থেকে আমরা নিরাপদে থাকতে পারব। তো পর্যায়ক্রমে আমলগুলো দেওয়া হবে। তো যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।